একটা মধ্যে কত বড় দেখেন এই যে ভিতরে কত কালার এই যে দেখেন দেখেন কালার গুলো আগুন কাপুরা এই মাল ষাট টাকা বাষট্টি বিক্রি করে আর আমাদের এখানে মাত্র আপনার

আপনাদের এখানে আছে পারিজা ফ্রেশ কোয়ালিটি মাল আপনার বাবুরাহাট থেকে নিলে ষাট টাকা বাষট্টি টাকা লাগবে আর আমার এখানে বাবুরাহাট থেকে ষাট টাকা ষাট টাকা গজে পাইতে পঞ্চান্ন টাকা জি জি কিভাবে আসবে দেন ঠিকানাটা আমার দোকানের নাম হইছে আপনার মেসাস মদিনা বসলেন আইন ফেব্রিক্স আর আপনার বাংলাদেশের যেকোনো জায়গা থেকে আপনারা নরসিংহদী ডিস্ট্রিক্টের মাধব দিয়ে আসবেন যেখানে নামবেন বিশ টাকা কিন্তু বিশ টাকা বা যদি বিশ ত্রিশ থাকে একটু জ্যাম থাকে একটু বেশি নিতে পারে বিশ টাকা বিশ টাকা ভাড়া লেগুন স্টেশন নামার পরেই আপনার তিনটা নারকেল গাছের নিচে একটা কামারের দোকান দেখবেন এই কামারের দোকান জিজ্ঞেস করলে কোন দিকে দেখা দিবে ফোন দিলে আসতে না পারবে কুরিয়ার আছে সুন্দরবন ইউএসবি জননী কুরিয়ারে পাঠাই দিব সারা বাংলাদেশ যারা নিতে অবশ্য ঘরে বসে নিতে পারবে ঘরে বসে নিতে পারবেন আর আরেকটা কথা যারা আপনার দুই চার পাঁচ হাজার টাকার মাল নিতে চান তারা মেহেরবানি করে ফোন দিয়ে না

এটাও পারিজা এ পাশে একটা দেখেন এটাও সব দেখেন এগুলো সর্বনিম্ন এটা আপনার দুই তিন দেখেন একটা মধ্যে কত বড় দেখেন এই যে দেখেন আপনার খুবই কম কোন মালে স্পট নাই তারপরে যদি কোন একটা থাকে হালকা একটু থাকতে পারে একটাই কত বড়

আর কি দেখেন এই যে কত কালার এই যে দেখেন কত কালার ডিজাইন কত ইয়া এই যে নিচে দেখেন এই যে এই যে এই যে দেখেন এই যে এই যে এই যে আপনার হবে তেতাল্লিশ টাকা পাইতেছেন নিবে ভাই এটা ধরেন এই মালটা ধরেন এই সাইডটা দেখেন এই দেখেন ধরেন না এই যে ধরেন এই যে দেখেন মালার দেখছেন কালার গুলি দেখ আগুন দেখেন এই যে এইগুলো সব তো ফ্রেশ না

আর দুই হাত বহরের গাছ কাপড় দুই হাত বহরে এই কত ডিজাইন কত কালার আছে হ্যাঁ এগুলো যদি আপনারা নিতে চান পঞ্চান্ন টাকা গাছ পঞ্চান্ন টাকা গাছ জি পঞ্চান্ন টাকা গছ একটা মাল আমি খুলে দেখাই

ছোট ফুলের মধ্যে আরেকটা ফুল আছে আরেকটা ছোট ফুল দেখাই দেখেন এই যে তার মানে যারা নিয়ে গছ কাপড় নিয়ে ব্যবসা করবো অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে অবশ্যই দেখেন এই যে ছোট পিন্টের মধ্যে দেখেন

পাঁচশো গজ এক হাজার গজ দুই হাজার গজ পাঁচ হাজার গজ অবশ্যই বাইরে সেদ্ধ যোগাযোগ করে কিন্তু বাইরে এখানে চলে আসবেন ভাই ঠিকানাটা একটু বলে দেন ভাই ঠিকানাটা হয়েছে আপনার ঠিকানাটা বলে দেন মাধবদি বাজার আপনারা যেখান থেকে আসেন মাধবদি বাজার বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিবেন আর নয়তো রিক্সা নেবেন একটা বলবেন যে আমি সকল মানে বিল্ডিং এর সামনে লেগুন স্টেশন নামবো লেগুন স্টেশন হ্যাঁ লেগুন স্টেশন নামার পরেই আপনি কেউ জিজ্ঞেস করলে হবে মদিনা বস্তালের কোন দিকে বা লেগুন স্টেশন নামার সাথে সাথে একটা কামারের দোকান পাবেন ডাব গাছের নাইকেল গাছের নিচে কামারের দোকানদার বললে আমার দোকান দেখাই দেবেদিন অবস্থা হলো কোন দিকে বা আমাকে ফোন দিবেন ফোন নাম্বার তা আছে